নানু, নানু, বাথরুমে যাব, চলো আমার সাথে, আমার ভয় করছে।
ভয় নেই, আমি জেগে আছি, তুমি বাথরুমে যাও।
আজ তোকে পেয়েছি, আজ তোর ঘাড় মটকে তোর সব রক্ত খাবো। আমি অনেক দিন মানুষের রক্ত খাই না, আজ তোর কোনো ছাড় নেই।
ভূত মামা, ভূত মামা, আমি কি অপরাধ করেছি? আমাকে ছেড়ে দাও। নানু, আমাকে বাঁচাও, ভূত!
তোকে কেউ বাঁচাবে না, তোর অনেক অপরাধ, আজ তোর নিস্তার নেই।
ভূত মামা, ভূত মামা, আমাকে ছেড়ে দাও। আমার কি অপরাধ ভূত মামা? ভূত মামা, আমাকে ছেড়ে দাও ভূত মামা।
তাহলে শোন, তোর কি কি অপরাধ। তোর 1 নম্বর অপরাধ, তুই 15 দিন যাবৎ দাঁত ব্রাশ করিস না। তোর 2 নম্বর অপরাধ, তুই ঠিক মতো পড়াশোনা করিস না। তোর 3 নম্বর অপরাধ, তুই সারাদিন শুধু ফোন দেখিস। আজ তোর কোনো ছাড় নেই, আজ তোর সমস্ত রক্ত আমি খাবো। আমার হাত থেকে তোকে আজ কেউ বাঁচাতে পারবে না, তোর আজ শেষ।
ভূত মামা, ভূত মামা, এখন থেকে আমি ঠিক মতো দাঁত মাজবো, ঠিক মতো পড়াশোনা করব। আমাকে ছেড়ে দাও ভূত মামা, আমাকে ছেড়ে দাও ভূত মামা।
ঠিক আছে, তোকে আজকের মতো ছেড়ে দিলাম, তবে কথাগুলো যেন তোর মনে থাকে।
ভূত মামা, ভূত মামা, তোমাকে অনেক ধন্যবাদ। তুমি অনেক ভালো ভূত মামা, তুমি অনেক ভালো।